নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতা গণ গণবিপ্লবের সংগঠিত গণহত্যার বিচার ও দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, নির্বাচনের অযোগ্য ঘোষণা, সংখ্যা অনুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আজকের প্রধান অতিথি হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, মহাসচিব ইসলামি আন্দোলন বাংলাদেশ, বিশেষ অতিথি ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন মোশাররফ আশরাফুল আলম, মহাসচিব ইসলামি আন্দোলন বাংলাদেশ, ঢাকা পনেরো আসনের গণমানুষের প্রাণপ্রিয় নেতা কৃষিবিদ জনাব আফতাবউদ্দিন, সহকারী মহাসচিব ইসলামি আন্দোলন বাংলাদেশ, প্রধান বক্তা মাওলানা নুরুল ইসলাম নাইম, সহসভাপতি ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর, বিশেষ বক্তা হাফেজ আবু হানিফ ভুইয়া, লঙ্কা সংখ্যালঘু বিষয় সম্পাদক ইসলামি আন্দোলন বাংলাদেশ সহ সোহরাব হোসেন ফজলে ফজলে সভাপতি ইসলামি আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা পশ্চিম। সম্মানিত উপস্থিতি, হে তরুণ ছাত্র সমাজ, তোমরা জেগেছে বলেই জেগেছে বাংলাদেশ। তোমার তোমাদের অতীন ত্যাগ, অনমনীয় অনমনীয় সততা, নৈতিক মূল্যবোধ, দুঃসাহসী পদযাত্রা, নবীর ঐক্যবদ্ধ বলিষ্ঠ দেশপ্রেম জাতি জাতিকে উদ্ধার করেছে প্রবল প্রতাপশালী স্বৈরাচারীর হাত থেকে। তোমরা জাতির গর্বিত সূর্য সন্তান, তোমাদেরকে অভিবাদন জানাই। বাদশাহ আবরার মক্কার কাবা শরীফকে, আপনারা অবগত আছেন যে কাবা শরীফকে ভাঙতে চেয়েছিল, যে কাবাঘর ভেঙে ফেলবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই আবাবিল পাখি তাদের হাত দুই হাতে দুইটা পাথর আর মুখে ছিল একটা পাথর কণা। সেই যখন কাবাঘর ভাঙতে গেল তখন আবুল মোতালেবের একশো উট ছিল, সেই উটগুলা উনি উটগুলা সেই নিয়ে আসছে, উটগুলা ওই বাদশাহ আবরার। তো বাদশাহ মোতালেব মোতালেব এসে বললো যে আমার উট আমাকে দিয়ে দেন, আপনার কাবাঘর ভাঙবেন, কাবাঘর আল্লাহর জিনিস, আল্লাহরটা আপনি আল্লাহর সাথে বুঝেন।
তো ওই আবরার বাদশাহ ওই মোতালেবের উটগুলো দিয়ে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন আল্লাহ তাআলা ওই আবাবিল পাখি দিয়ে ওই পাথরগুলো নিক্ষেপ করে ওই আবরার বাহিনীকে নাস্তানাবুদ করে দিয়েছিল, সেই রকম আমাদের বাংলার জমিনে আমার মনে হয় যে এই ছাত্রগুলো আর ওই আবাবিল পাখির মতো রাস্তায় নেমে তারা এই স্বৈরাচারী সরকারকে সেদিন পতন ঘটাইছে। আর এই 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 পাখিদের সাথে বলিষ্ঠভাবে নেতৃত্ব নেতৃত্ব দিয়েছে ইসলামি আন্দোলন বাংলাদেশ, আমাদের শায়েখে চরমোনাই ফজলুল ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। আপনারা জানেন ওই পাঁচ তারিখের ওই যে চৌচল্লিশ ধারা সর্বপ্রথম আমাদের নায়েবে আমির এই ভঙ্গ করেছেন এবং তারপরে ছাত্রদের সাথে এসে তাদের মধ্যে তাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন। আজকে আমরা যখন আমাদের মসজিদ মাদ্রাসায় কোনো ইমাম সাহেবরা কোনো বয়ান করতে যায় তখন কানে কানে আসে বলতো যে আপনারা এই বয়স করবেন না, এই ওয়াজ করবেন না। কিন্তু আজকে এই আলেমদের কারণে আজকে আজকে স্বাধীনভাবে তারা বয়ান করতে প্রত্যেকটা মসজিদে তারা এই ইয়ে পেয়েছে। এটা এই আমাদের ইসলামী আন্দোলনের কারণে ইনশাল্লাহ তারা আজকে এই স্বাধীনতা পেয়েছে। সম্মানিত উপস্থিতি, কাজী রকিবউদ্দিন আহমেদ দুই হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত হয় ভোটারবিহীন নির্বাচন। এটিএম শামসুল হক হুদা আঠারো দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করে এবং কাজী হাবিবুল আউয়াল দুই হাজার চব্বিশ সালে দামি নির্বাচন করে। এই তিনটা নির্বাচন সম্পূর্ণভাবে জাতিকে ভোট দিতে দেওয়া হয় নাই, জাতির অধিকার কেড়ে নিয়েছিল এই স্বৈরাচারী এই শাসকেরা। তাই এই এই তিন কমিশনারকে বিচারের আওতায় এনে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এরা জাতির সাথে তামাশা করেছে। আগামীতে যাতে সুন্দর সুষ্ঠুভাবে এদেশের মানুষ ভোট দিতে পারে, নির্ভয়ে যাতে মানুষ ভোট দিতে পারে, গণতন্ত্র ফিরে আসে, মানুষের অধিকার ফিরে আসে, সেই জন্য ইসলামী আন্দোলন ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।